তজনিশপত্রে যে হারে দাম বাড়তে আছে সবাই নিতটা হাপাশা আগের চেয়ে একটু বেশি দরকারা সেইজন্য তো সবার হত মারা যাবে রবিশে তুমি তো খালি টাকা বারবার ধান দইতা সময় না এই যে ছোট সাহেবের পিছনে যে আমাদের গোয়েন্দাগিরির জন্য নিয়ে উদ্দেশ্যে নতুন কইজা এই পিছনেই তো আমার হাজার হাজার টাকা নষ্ট হইতে আছে খরচ হই যাইতেছে এই উপলক্ষ্যে তো বাস্ত হইতেছে না ছোট সাহেব তো কি গো মইছে

থাক গুম্যান রেস্ট নেন দশ টাকা শূন্য আমার শরীরটা খারাপ হয়ে গেছে এখন রেস্ট নিতে আসি মিস্টার ভালো লাগে আমার কিন্তু একদম ভাল লাগতেছে না ওই অ্যাক্টিং ব্যাক্টিং করতে বন্ধ করেন আমি জানি অফিসার জন্য রেডি যে। যায় টাকাটা জলদি দিতে বলেন না কিন্তু সেকেন্ডে সেকেন্ডে টাকার পরিমাণ বাড়তে থাকবে ওই অ্যাক্টিং ব্যাক্টিং করতে বন্ধ বন্ধ রাখতে কইছে এইগুলা বুজুং বুজুং দিয়ে এখন কাম হইবে না স্যারের শরীরটা বেশি ভালো না ওর ব্যাগে দুই টাকা হা আছে এই দুই হাজার টাকা নিয়ে যান দিনু আচ্ছা দশ সেকেন্ড চলে গেছে তাহলে দশ ইন্টু পাঁচশো কত হয় পাঁচ হাজার পাঁচ হাজার বাড়ছে তার মানে পনেরো হাজার জলদি জলদি করুন স্যার পনেরো হাজার গেছে আপনার এই বুঝুং বুঝুঙে ও ইদতে কইছে মানে হাজার দিলে না তো মেলাটা

হ্যাঁ আগের ভালো আছে না হ্যাঁ স্যার কইছে আগের ভালো আছে স্যারের স্যার শরীরে কন্ডিশন দিন দিন খারাপ হইতে আছে আচ্ছা মুই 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 রিস্ক দিতে আসি আই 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 কত কত টাকা চেক না চেক কইছে ওই যে 10000 11000 টাকা আছে চেক আপনারে 10000 দিলে 1000 মানে মোর 5000 দরকার আছেলে আচ্ছা এই তোরা কি অর্ডার দিবি অর্ডার দে

তোমারে মাইয়ারা খাওয়ায়া কয়দিন টিকসে তোর ব্যাটা আদনার লগে পরিচয় পর তুই তো মনে হয় না বাসায় খাইছো আইয়ে খালি জোলাবারীয়ে গেলো রেস্টুরেন্টে আয় ওর বাপের টা আছে এই খালি গাদাই গাদাই এই সময় রইছ বলদ আরে ভাই কি শুরু করছস তোরা তোরা আসছোস এক জায়গায় বসবি খাবি তোর ক্যান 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 তুই ওদিক দে এই ভাই বন্ধ করে এগুলা এবারে কি আমার অল্লকে ডাকবি না ওই ছেকা এটা পুরাই ছেকা আচ্ছা ঠিক আছে ভাই ডাকুম না আমি এই কানে দসে আর জীবনে ডাকুম না তোকে দুইটা দেখ লাগে যেন ভাই আমি নিচে আপনার কষ্ট হচ্ছে অনেক দিতে

কোনো ডিস্টার্ব করতে নাই এক হচ্ছে খাওয়া আর এক হাঁকা বুঝছো তুমি পাইপ লাগাইলো বাথরুম লাগে একদিকে গেলো একদিকটা ছাড়ো খাওয়া রাখো এক লাগে